কোহিনূর ছাড়াও আরেকটি মূল্যবান পাথরের কথা কি জানেন, যেটা ব্রিটিশরা ভারত থেকে নিয়ে গেছিল? এমন একটা বহু মূল্যবান পাথর বা স্টোনের গল্প বলবো আজ, যেটা নাকি ব্রিটিশ রানী কুইন ভিক্টোরিয়া নিজেও পড়তে ভয় পেতেন। না, এটা কোনো অভিশপ্ত হিরে নয়, এটা একটা রক্ত লাল আগুনের মতো জ্বলজ্বলে পাথর, যার গায়ে লেখা আছে সম্রাটদের নাম আর যার পেছনে লুকিয়ে আছে এক রক্তাক্ত ইতিহাস। এই পাথরের নাম timur রুবি। কিন্তু অবাক করার মতো ব্যাপার, এটা কিন্তু আদৌ রুবি নয়। আজ আমরা শুনব সেই পাথরের গল্প, যার সঙ্গে জড়িয়ে আছে timur লংয়ের রক্তক্ষয়ী অভিযান, mughal সম্রাটদের জাঁকজমক, পারস্যের লুণ্ঠন আর ব্রিটিশ সাম্রাজ্যের লালসা। তাহলে শুরু করা যাক। তার আগে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar। অনেক বছর আগে মধ্য এশিয়ার এক বিস্তীর্ণ অঞ্চলে জন্ম নেয় এক ভয়ঙ্কর এবং কুখ্যাত যোদ্ধা। তার নাম ছিল timur বা তৈমুর, যিনি ইতিহাসে বেশি পরিচিত তৈমুর লং নামে। লং মানে পঙ্গু, কারণ ছোটবেলায় তিনি লড়াইয়ে আহত হন আর সেই আঘাত সারা জীবন তার পায়ে থেকে যায়। তবে তার পা পঙ্গু হলেও ইচ্ছে শক্তি ছিল একেবারে পাহাড়ের মতো। তৈমুর ছিলেন চেঙ্গিস খানের উত্তরসূরি এবং তিনিও চেয়েছিলেন বিশ্বের একটা বড় অংশ নিজের দখলে আনতে। এবার তেরোশো সত্তর সালে তিনি ক্ষমতায় আসার পর থেকে শুরু হয় একের পর এক ভয়ঙ্কর অভিযান। তৈমুর ভারতেও হামলা করেন। তেরোশো আটানব্বই সালে দিল্লি আক্রমণ করে সেই শহরকে কার্যত ধ্বংস করে দেয়। এবার তার সৈন্যরা হত্যা করে হাজার হাজার মানুষকে। এমন নৃশংসতা ইতিহাসেও বেশ বিরল। এই অভিযানের সময় এমন এক বিশ্বাস প্রচলিত যে তৈমুর নিজের সঙ্গে নিয়ে যান একটি অমূল্য রক্ত লাল পাথর, যেটি পরবর্তীতে তৈমুর রুবি নামে পরিচিত হয়। তবে আসলে ইতিহাসবিদদের মতে এই পাথর কিন্তু তৈমুরের নয়, তার মৃত্যুর অনেক পরের সময়। কিন্তু তবুও ওই নামটা জুড়ে যায় ওই রুবির সাথে, কারণ এর গায়ে খোদাই করা আছে একের পর এক সম্রাটদের নাম। এটি একটি বিশাল স্পিনেল পাথর, দেখতে রুবির মতো, কিন্তু রুবি আর এই স্পিনেলের প্রকৃতি কিন্তু একটু আলাদা। রুবি হয় খুব লালচে ধরনের একটা পাথর, কিন্তু এই স্পিনেল কিন্তু একটু হালকা পিঙ্কিশ টোনের। অনেক আগে এই স্পিনেল আর রুবির পার্থক্য কেউ বুঝতো না, তাই এটাকে রুবি বলেই ধরা হতো। এই পাথরের আসল ইতিহাস শুরু হয় মুঘলদের সময়। mughal সম্রাট জাহাঙ্গীর ছিলেন এই পাথরের এককালীন মালিক। তিনি পাথরের গায়ে নিজের নাম খোদাই করান। তারপর সেটা যায় শাহজাহানের কাছে, যিনি তাজমহল নির্মাণ করেন। এবার তিনিও এই পাথরের গায়ে নিজের নাম খোদাই করেন। পরে আরও অনেক mughal সম্রাট, যেমন aurangzeb বা আলমগীর, ফারুক শিয়ার, তারা প্রত্যেকেই এই পাথরের ওপর নিজের নাম লিখিয়ে যান। ভাবুন তো একবার, এই একটা পাথরের গায়ে লেখা আছে পাঁচ পাঁচটা সম্রাটের নাম। এ যেন ওই চলন্ত ইতিহাস, একটাই গয়নার মধ্যে পুরো mughal সাম্রাজ্যের ছাপ।
এরপর আসে সতেরোশো উনচল্লিশ সাল। পারস্যের ভয়ানক শাসক নাদির শাহ যখন ভারত আক্রমণ করেন, তিনি দিল্লি লুট করে নিয়ে যান। এবার ওই লুটের মধ্যে ছিল কোহিনূর হিরে এবং এই timur রুবি সহ আরও অনেক রত্ন। এই পাথর তখন পৌঁছয় পারস্যে। এবার নাদির শাহ যখন মারা যায়, তারপর তার সৈন্য আহমেদ শাহ দুরবানি এটি নিয়ে যান আফগানিস্তানে। পরবর্তীতে কিন্তু এই পাথর আবার ফিরে আসে ভারতে মহারাজা রঞ্জিত সিং এর হাতে। তিনি ছিলেন পাঞ্জাবের শিখ রাজা। তিনি এই পাথর নিজের রাজদরবারে রাখেন। আঠারোশো উনপঞ্চাশ সালে যখন ব্রিটিশরা পাঞ্জাব দখল করে নেয় এবং দুলীপ সিং এর কাছ থেকে এই কোহিনূর হিরে এবং এই timur রুবি এই দুটোই নিয়ে যায় ইংল্যান্ডে। এই পাথর তখন উপহার হিসেবে রানী ভিক্টোরিয়াকে দেয়া হয়। তখন ব্রিটেনের এক গয়নার দোকান গ্র্যান্ড অ্যান্ড কোং এই রত্নকে বসিয়ে দেয় একটা দামি হারে। তবে রানী এবং তার উত্তরসূরিরা এটি খুব কমই পরতেন, কারণ তারা বিশ্বাস করতেন এই পাথরের সঙ্গে লেগে আছে এত রক্ত, এত রাজত্বের পতন যে এটা একটা অভিশাপ। তাই আজও এটি পড়ে আছে ব্রিটিশ রাজপরিবারের সংগ্রহে, কিন্তু বেশিরভাগ সময় লোকচক্ষুর আড়ালে। এই পাথর এখন রয়্যাল কালেকশনে সংরক্ষিত। মাঝে মাঝে টাওয়ার অফ লন্ডনে প্রদর্শন করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই পাথর এত ভয়ঙ্কর মনে করা হয়? কারণ এর ইতিহাস জুড়ে আছে খুন, যুদ্ধ, লুটপাট আর সাম্রাজ্যের পতনের কাহিনী। একটা পাথর যা গা ছুঁয়ে গেছে শত শত বছরের ইতিহাসকে। এমন একটা স্টোন যার মালিক যেই হয়েছে তার রাজত্ব বা জীবন একসময় টলে গেছে বা ধ্বংস হয়ে গেছে। আর তাও তো এটা রুবি নয়, এটা একটা স্পিনেল। একসময় ভুল করে রুবি বলা হতো, কিন্তু পরবর্তীতে বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয় এটা একটা ভিন্ন রত্ন, মানে স্পিনেল পাথর। তবে সে ভুলটা ছিল ইতিহাসের একটা বড় রহস্য, যে ভুল ইতিহাস বানিয়েছে। তাহলে এবার ভাবুন তো, এটা কি শুধুই একটা পাথর, নাকি একটা সময়ের অভিশাপ, একটা ক্ষমতার প্রতীক, নাকি লুকোনো ভবিষ্যৎবাণী? এই পাথর আজও জ্বলজ্বল করে ব্রিটেনের কোনো অন্ধকার ঘরে, হয়তো আরও এক রাজপরিবারের পতনের অপেক্ষায়। আপনি যদি এই ধরনের ইতিহাস আর রত্ন নিয়ে আরও জানতে চান, তাহলে কমেন্ট করে আমাদের একদম জানাতে ভুলবেন না। আমরা নিয়ে আসব কোহিনূর, হোপ ডায়মন্ড কিংবা পিকক থ্রোন বা ময়ূর সিংহাসনের আরও চমকপ্রদ ইতিহাস। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা খুঁজি ইতিহাসের গভীরে হারিয়ে যাওয়ার সেই সত্য যা অনেকেই ভুলে গেছে, অথচ একটা পাথর আজও সবকিছু বলছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।